ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ কইছেন আমি আল্লাহ কোনো মানুষের জুলুম করি না, লেকিন মানুষে হে তার উপরে জুলুম করে। কার কথা? কার কথা? আল্লাহর কথা। কার কথা? আল্লাহ কইতরা আমি কোনো মানুষের জুলুম করি না, মানুষে হে তার উপরে জুলুম করে। খেয়াল রাখো কিতা কইয়া, আমি উভয়ে মতিয়ার আমার জীবন আমি নষ্ট করিয়া, আমি হারাম খাইয়ার আমার জীবন আমি নষ্ট করিয়া, আমি ড্রাগস ছাড়তে পারি না আমার জীবন নষ্ট করিয়া, আমি সুদ ছাড়িয়ার না আমার জীবন আমি নষ্ট করিয়া, আমি গুনাহ ছাড়তে পারি না আমারে আমি ধ্বংস করিয়ার। আল্লাহ কইতে তুই তোর ধ্বংস রে আমি করিয়ার না। কত মেহেরবান আল্লাহ। হুনুকা কৌকা চাই মুসা বালা না ফেরাউন বালা? মাতো না, এটা জিকাইলাম, মাতিলে বুঝা যাইব বুঝরা। এখান তো অটোমেটিকলি কথা, ফেরাউনে মুসার লোক কেন হইতো পাইবনি? কিন্তু ও ফেরাউনে ওলা কষ্ট দিছে মুসারে, আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালামে জারতে পারছেন না, লাস্টে কইছেন একদিন জারতে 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 কই দিছেন আল্লাহ অগুতারে তার বিল্ডিং যেখান বানাইছে অগুর তলে ফেলাই মারি ফেলাই দেব। আল্লাহ কইলে আমি এই মুহূর্তে তোমার দোয়া গছিয়েন না। মুসা কইলে এ আমার লগে কুটুম আল্লাহ তাই তার লগে বেশ নি নাকি তা আচ্ছা মা থেকে নাই তো কত কষ্ট দিল। ফাকাল আনা রব্বুকুমুল আলা কইল, হে বলে সারা বড় সারা তাই বড় আল্লাহ দাবি করছে, নাউজুবিল্লাহ কোনা। এরপরে আল্লাহর তাআলারে জিকাইলা মুসা, আল্লাহ ব্যাপারটা কিতা হয়, ডিফারেন্ট বিটুইন, পার্থক্য কিতা তার আর আমার মধ্যে। ও আল্লাহ কইলা যাও তুমি তার বিল্ডিং কেন একবার দাও। গেলা মুসা, যাওয়ার বাদে মুসারে আল্লাহ কইলা তার চৌকাটে দি যাও, দরজার চৌকাট আছে না? কইলা চাও চৌকাটে দি। মুসা চৌকাটে দি চাইয়া দেখোই ফেরাউনে তার চৌকাটও লেখি তুই করছে বিসমিল্লাহির রহমানির রহিম। ও ওখান লিখি তুই করছে, ওই লাল দেখুন মুসা দেখুন ফেরাউনে তার চৌকাটও লেখছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহরে জিকাইলা মুসা, আল্লাহ কইলা মুসা দেখছো নি? বলে জিও দেখছি। বলে কিতা দেখছো? বলে দেখছি তো ইনো বিসমিল্লাহির রহমানির রহিম লেখি তো। ও আল্লাহ মুসারে কইলা ও মুসা তুমি তো করে তারে উগর তলে বলে গজব দি মারি লিতাম, তুমি কও চাই যে ঘরখানো আমার দুইটা নাম লেখা রহমান আর রহিম অন্য আমি গজব দিতাম কিলা? আর বাদ দেও সুবহানাল্লাহ, বাদ দেও পড়িও না, না না 2600 পড়িবা, বাদ দেও কানামতি পড়িব কান। দেখছো নি রহমান রহিম নামর গুণ দেখছো নি? মাতো না। বেল এল গতিকে বারোইতে করতে কি বিসমিল্লাহির রহমানির রহিম, গাড়ি তুলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ভাত খাওয়া শুরু করতা বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজ আইছেন বিসমিল্লাহির রহমানির রহিম, বন্য তাই উঠিয়া যাইতরা বিসমিল্লাহির রহমানির রহিম, এক টাকা কেউ দিছে বিসমিল্লাহির রহমানির রহিম, তৈতে বিসমিল্লাহির রহমানির রহিম। এটা তো কালুবিতে একটা ঘটনা আছে আদবর কিতাব, এক বেটিয়ে 20 টাকা খালি জেতা থইতো বিসমিল্লাহ কইয়া থইতো, জেতা থইতো বিসমিল্লাহ কইয়া থইতো। জামাই জিকাইলো খালি বিসমিল্লাহ কত কি থইতিবি? বলে না এটা থইলে বরকত হয়।
একদিন কইল জামাইকু বেগরও আসলো, একদিন 20 টাকা দিছে, কইছে কোন তো দেখছে বউয়ে কানে তোর তাই তৈয়া ধরিয়া আইতে আইতে ওকে কল কল হরাই দিছে। জামাইয়ে কইছে আই তোর বিসমিল্লার গুণ দেখিলিতাম, বাদে হরাই দিছে। এর বাদে চোখ লাগাইয়া কয় আই আমার 20 টাকা দে। বেটি গেছে তাই ডুলো 20 টাকা আনাত, বেটিয়ে গিয়ে হাত দিবার আগে আল্লাহ জিবরাইলকে কইছেন, ও জিবরিল জলদি যাও, আমার বান্দি শরম পাই লইবা, আমি আল্লাহর পক্ষ থেকে 20 টাকা তুই আমরা। এত গুণ হইল বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিসমিল্লাহ আছে নি মনে যায় কি tata thank you very much you are মাগুর মাছ বাস আমাই বলতে দিনে দিন মাপ পাইমু আমরা, এর আগে মাপ পাইতাম না। আছে না নি মাথো না, ওর তারা টাটা দিন না নি, টিএ টিএ টাটা ঠাকর করে লেখা থাকে রে, তুই তোর ওর তারা টাটা হইতে কি ওয়াজ মনে হয় বেশি কড় হয়ে যায় না। না দেখিনি কোথাও মুখ বানাইছো, ডর করে তো আজকাল মারতে। সালে আমার সবাই কইলে আব্দুল শুকুর সাহেব 1000 কোটি খাইতে পারবানি, কি হাল গোটাইছে ওটাই, ডর করে এখন মারতে। ইয়া আল্লাহ, বহুত খারাপ লাগছে জিনিসটা, তবে মাশাআল্লাহ সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। হুকা বেটা ভুল স্বীকার কইছেন, মাফ চাইছেন। তে এর লাগি ভাই হল কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিন। আল্লাহ এখন প্রত্যেক মানুষ হইল তার আমলর লাগি বন্ধক। জেলা আপনার টেকা নাই, সরাই একসা হুনার দে দিয়া কইলা ভাই টেকা 10,000 দেরওয়া, যদি টাইম মতো দিতাম পারি না সরার মালিক তুই নইবে। আমার আল্লাহ কইতরা প্রত্যেক মানুষ হইল হে যে তা খামায়, হে যে আমল করে, এটা তার লাগি বন্ধক। ইগু ছুটে না, ইগু তাকে। আপনি জিনা করছেন, সুদ খাইছেন, মদ খাইছেন, ফরর হক খাইছেন, মসজিদের কেস মারছেন, ঈদগার কেস মারছেন, ওয়াজের পয়সা মারছেন, বালা জিনিস ক্ষতি করে লইছেন, বাদ জিনিসের গিয়ে আরো বাদ করছেন, বা আপনি বাদ লাইনে গেছেন গিয়ে সব আপনার লগে বন্ধক থাকবো, একটা আমল ছুটিত না, সবটি কড়া লাগাই থাকবো। ইঞ্জিনের লগে কড়া লাগাই থাকলে 3-4 হাজার ডাব্বা টানিয়ে নে, আর কড়া ছাড়ি গেলে আর না। এই আয়াত আল্লাহ তাআলা কইয়া কইতরা ইল্লা আসহাবাল ইয়ামিন, কিন্তু ডানপন্থী আমার বন্দা যারা, তারার আমল তারার লাগে বন্ধ কথা রাখে না। ডানপন্থী মানুষ যখন তারা ওই গেছে অলরেডি, ডানপন্থী মানুষ হইল অলরেডি জান্নাতে ঢুকি গেছে, আলহামদুলিল্লাহ। তে তো বন্ধ খেয়ে বাদ আমল চিন্তা করবো আমরা। এই আমলগুলো আপনি যত সময় আল্লাহর কাছে তওবা করিয়া মাফি চাই আপনি ছুটাইছেন না, কোনো হিম্মত নাই এগুলো থেকে আপনি বাড়িতা। যত সময় আপনি আল্লাহর কাছ থেকে ছুটতে পারছেন না, বাদি করে খান দিয়া হরাইতে পারছেন না। আল্লাহ কইতরা কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিন, প্রত্যেক মানুষ তার খামানির উপরে বন্ধ বন্ধ, হে যেটা কামাইব এটা তার লগে বন্ধ কথা রইব। এই বন্ধ হে যত সময় ছুটাইছে না অত সময় ছুটতো না। আল্লাহু আকবার। কিতাব ধরা যে বহুত মানুষে ফারা নোট 3000 টাকার বান্ডিলে দিয়া মাজন দিলে উন্ডি যাইব গিয়া কইয়াই তাই শরীয়তর নিজ হইল আমার ইনো ঠেকায় একটা কিছু বেজাল আছে, তখন কইতা গুয়া আপনি বেশি বেশিতরা শরীয়তের দৃষ্টিতে আপনি কইতা আমার ইনো তোরা দুই দাগর গুয়া আছে, তখন কইতা হে বড় গুণ উপরে তুলে কাঁচা গুণ মাথে দিতে মাথা সানা মিশা ও ওলা কারবার আমরা চলে মাঠটা বুঝাইতাম পারছেন না, বেজার হইছো। ইমানদার আপনার ফেসাব করাত গেলেও আপনি ইমানদার, আর যদি মসজিদও যাইতেও ইমানদার, বিয়াত যাই না আপনি ইমানদার, বাজারও যাই আপনি ইমানদার, কুটুম বাড়ির যাই না আপনি ইমানদার, গাড়ি চালাইন আপনি ইমানদার, ট্রেনও চড়িতে আপনি ইমানদার, ফ্লাইটে উঠছেন আপনি ইমানদার, আপনি যেন যাইবা আপনার ইমানের পরিচয় আপনি দিতে লাগবে। বলে হনো এক ফাকির হনো এক ফাকির, দুদুলার তো ব্যস্ত নাই, দুমুখী ফাটার ব্যস্ত আছে নি? আপনারাও তো কইন এটা আমরা মাত নাই, এটা আপনার কাছ থেকে শিখছি। এর লাগি মসজিদের ওয়াজও আমরা আইছি। ও আল্লাহ কইতরা জমিনের মধ্যে কিছু গড়াই না, সেইটা বড় করা যাইব। কিতা করাইন যেটা করো আমার জিকির আজকারের নাম লওয়া হয়, সকাল আর বিকাল যে করো আমার তসবি পড়া হয়। সুবহানাল্লাহ। শেষ আয়াতর ব্যাখ্যা তার যাইয়েন না, লম্বা সময় যাইব। 37 নম্বর আয়াত হইল, 36 পড়িছি, 37 নম্বর আয়াত হইল রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। 37 নম্বর আয়াত আল্লাহ কইতরা এই জমিনের মধ্যে আল্লাহর কিছু মানুষ আছেন যারা ব্যবসা করে, বাণিজ্য করে, ক্রয় বিক্রয় করে, কিন্তু তারার ব্যবসা, তারার বাণিজ্য, তারার ক্রয় বিক্রয়, তারার ব্যবসায়, তারার তিজারতে আমার জিকিরটা কি তারার হরানি যায় না। সুবহানাল্লাহ। আজকের ওয়াজের দোকানই নেই কোন যাইতে, ও তো আইতে আইছি ও যাইতে নেন এখন কোথায় মাগরিব পড়েছি না, জি না কইও না, একজন দুইজন থাকতে পারে, তবে ধারণাটা কিলা মাথো না। কিন্তু ওয়াজের উসিলায় বড়া বেচেন নিনে না, মাথো না কি চা বেচেন নিনে না, কিন্তু যে আল্লাহ তারে চা বেচাইতরা, যে আল্লাহ তারে খাওয়াইতরা, এই আল্লাহর যে আদেশ যে টাইমে উপস্থিত থাকার কথা, হে তো বড়া বেচা। আমি ওয়াজ করা, হ্যাঁ ওয়াজ তো বালা জিনিস, কিন্তু মাজন দি দেখাই আর ও কারণে সারা মাজন বাদ নাই, সব দোকানদারও বাদ নাই, ওখান দেখাই আর আজ থেকে 10-15 বছর আগে আমরা দেখছি বড় বড় ব্যবসা সাইতে ওয়াজের দোকান দিছে, যখন আজান হইছে মাগরিবর বা আসরের আজান হইছে, নাবালিক বাচ্চা এগু কেশ বইয়ে তুইয়া ফটাফট দৌড়িয়ে ইয়া জমাত শরিক হইছেন, ইলা দেখলেন এখন আসেনি, এখন কমে গেছে।
তখন কম তো ড্রাগস বাড়িছে, মদ বাড়িছে, হারাম পন্থা বাড়িছে, মজা লজ্জত উঠে গেছে। আমার ভাইরা, আমি দেখাইলাম একটা লোকাল, আমরা পার্শ্ববর্তী একটা ছোট মার্কেট হইছে আজকে, ওটা দিয়ে একটা উদাহরণ দিলাম আরই। তারা কিন্তু বাদ আমি কথা কইয়েন না, বা হিনর তারারে বাদ হইতাম। ও নো বহুত বেটা আছে না, আসর তো নাই, মাগরিবও নাই, এটা বহুত বেটা অন্য আছে, আছে না না? আমার এটা মাতিটা একদম ডাইরেক্ট সিধা সিধা হয়ে যায়, আমি এটা অত ফেসাইয়া মাত পারি না। এটা মক্কার মদিনা মসজিদে নববীর বিলালে মিম্বরের তলে আমার লগর হাজি সাহেব কুরআন ফড়িতরা, সেফটা বেটা এগু খাটো লাগাইন মোবাইল এগু খালি টিপের আর আরবি ফুড়িন দেখের, আর হ্যান্ডে কই ইনো তিলাওয়াত করতে না, তিলাওয়াত করা বলে হারাম। আমার তাই যাতে যাতে ধাক্কা মারি কইলাম মৌলানা আমার তবাই করিলার। আমি কইলাম মাহাজার কি হইছে? ও এ কইল হারামুন। আমি কইলাম হাজা হারামুন, আর তারে দেখাই কইলাম ও হাজা আরামুন, তোমার এগু আরাম এগু আরাম নেই। বিলালে মিম্বরের তলে দি দিছি, মর একদিন তো মরতাম, তার হক মাতিয়ে মরা বলে না মাতো না। কত বেটিতে মুখ সিধা বেখা সিধা করিয়া করেন, হাসা মাতিয়া গেলে দুজক গেলে গেলে যাইব গিয়া। তো বহুত বেটিতে আপনার কি পুরুষের মাঝে নাইনি? বলে না রে ভাই আমি মিশা মারতাম নাই, হাসা মাতিয়ে যদি আল্লাহ দুজক দিতে দিল কা তো আমি মিশা মারতাম নাই, এগুলা কইন নাই মানুষে। তার মানে ইমানের সিটা তার মাঝে আছে, আলহামদুলিল্লাহ কই। আমার ভাইরা, যুবক ভাইরা, কিছু মানুষ আমার এই জমিনের মধ্যে আছেন, আল্লাহ কইরা তারা ব্যবসা করে, বাণিজ্য ক্রয় বিক্রয় করে, কিন্তু আমার জিকির থাকি তারার ব্যবসা বাণিজ্য তারারে আগলায় না, আগলাইয়া রাখে না। ওই ইকামিস সালাহ, নমাজ কায়েম করা থাকি তারারে হরায় না। ওই ইতাইজ যাকাত, যাকাত আদায় করা থাকি তারার ব্যবসায় তারারে হরায় না। সুবহানাল্লাহ। তুমি আসানক নি আর আমি আসানক নি, ছোট কারবারে করিয়া মাগরিব নাই, এশা নাই, ফজর নাই। কুট দুনিয়ার আজ থেকে 20 বছর আগে যেতাম আসে বাড়ির দ্বারও লাকড়ি বেচিয়া জীবন গেছে, চাইয়া দেখো তারা জীবনী তোকে দেখো তারা নমাজ খোঁজ হইছে না। বাড়ি মুরব্বী হলে মিলিয়া তিন চারজনে মিলিয়া ভাঞ্জি গানা গান বানাইয়া যার বাড়িতে নমাজ পড়িছে নিলা রেকর্ড আছে, আছে না নাই মাত্র না। আইজ ইয়া মালিক বয়রার লড়াই দেখতে সময় মানুষ যাইন কি 3-4 হাজার, মূর্খ গরুর লড়াই দেখাত মানুষ 5-6 হাজার যাইন গিয়া। কিন্তু ভালো যে মজলিসে সুন্দর হইয়া সাজিয়া বইলে ইমানের রোশন বাড়িব, দিনের ফায়দা হইব। আমার আরেক ভাই আমার দেখা দেখি আইব, আমি কইয়ার না যে সারা আইতা, কিন্তু আমরা ইটা থাকি লজ্জত কমে গেছে। আমার ভাইরা, এই যেটা মানুষের ব্যবসা বাণিজ্য করইন আর তারার ব্যবসা বাণিজ্য তারারে আল্লাহর জিকির তাকে হরাইয়া রাখে না, নমাজ কায়েম করা থাকি তারারে তারার ব্যবসা বাণিজ্য হরায় না, এবং আল্লাহ রব্বুল আলামিনের বন্ধ হল যাকাত আদায় করা থাকিয়া তারার ব্যবসায় তারার ক্রয় বিক্রয়ে তারারে আলাদা রাখে না। এরা মানুষ হারা আমার আল্লাহ জবাবের মাঝে ফরমাইন, ইয়াখাফুনা ইয়াউমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। এরা ওই মানুষ তারা একটা দিন রে ডরায়, বলে আমরার আগে দিয়ে একটা দিন আর যেদিন আমরার চৌকার অন্তরে ফাল্টি মারি দিব রে ভাই। গাড়ি ফাল্টি মারলে বাটিওল থাকে না, উল্টো হয়। বাংলা বুঝছেন না? বাংলাদেশ থেকে আনা লাগবো মনে হয় না কিতা কই। আর একটা গাড়ি যদি কোনো ফাল্টি মারি পড়ে তে গাড়ি কেন বাটিওল থাকে না, উল্টো হইয়া পড়ে। মানে এর অর্থ নানি ফাল্টি মারা। আপনারা কিতা কই না, আমরা করিমগঞ্জের শ্রীভূমির মানুষ কই ফাল্টি মারছে, গাড়ি ফাল্টি মারি দিছে।
আমরা 3টা মিনিট সময় দেখবো, আমরা খুঁজিয়া
3 মিনিট না, একবার 30 মিনিট নৌকা বাবা, 30 মিনিট লিয়ে যাও।
আপনার হ্যাঁ তাহলে ফট করে কই এটা।
ও একগুলো মানুষ যারা ব্যবসা বাণিজ্য তারারে আমার জিকির তাকি হরায় না, আমার জকাত তা জকাত আদায় করা তাকি তারা হরে না। এরা খারা? এরা ও মানুষ যারা একটা দিনটে ডরায়, একটা দিন আমরা আর আগে দিরে ভাই সারার লাগিয়া চৌকার অন্তর জেলা আছে ইলা রইত নাই, হে আপনার বিরুদ্ধে সাক্ষী দিব। কইতা না একবার আল্লাহু আকবার। কোরআনে করিমের ওপর আয়াত আছে, কিয়ামতের দিন চামড়ায় মাতিব, চামড়ায়। আমি কইমু আলিয়া মতে কইয়ার অত মাখাইলাম তেল, অত লুসন, অত মায়া, অত সাবন, কত যতন করে তোমারে রাখলাম, আজ তুমি আমার বিপক্ষে কিলা মাতিলাই। আমি কইব, কোরআন অটো আছে। তখন চামড়ায় কইব আলিয়া মত আমি মাতিয়ার না, আমারে যাইন ফয়দা করছেন তাই মাতাইতরা। সুবহানাল্লাহ। এর লাগে আগর মুরব্বী হলে বিচার করি কইতা কিতা, ওই আজ কইয়া দিলে এলাম খালমান ঠিক করে চলিস, কইতা নি কিতা কথা কইতা, খাল ঠিক হইলে মানু ঠিক। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কোরআন শরীফের সূরা তওবার মাঝে আল্লাহর জাতে জানায়, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরা ওয়া তাফরীকান বাইনাল মুমিনিনা ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহা ওয়া রাসূলাহু মিন ক্বাবল ওয়া লায়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। আজকে মসজিদের ওয়াজ নাই। আল্লাহ এখন জমিনে এখন মসজিদ আসলো, ইগানোর নাম হইল মসজিদের দিরার। কিন্তু এই মসজিদ তারা বানাইছ, এই মসজিদ বানাইয়া কুফরি করছেন। ওয়া বাইনাল মুমিনিন, এবং এই মসজিদ দিয়া তারা মুসলমানের মধ্যে পাট পাট ধরাইছ। আরে মসজিদ হইলে কোনো পাট ধরত নি। ওয়াইরসাদাল লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলা, আর আল্লাহর জাতে জানায় এই মসজিদ বানানি সম্পর্কে মেইন যে গিয়া ড্রয়িং দিছে, পরামর্শ দিছে, এই মসজিদ বানাইছে মসজিদে দিরার। কিন্তু আল্লাহ এখন গিয়ে সামান্য আগে আল্লাহ এবং আল্লাহ রসুলের লাগে যুদ্ধ করছে। ওয়ালা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা, তারে জিকানি হইল, তারা জিকাইন তোমরা এই মসজিদ এখান ক্ষতির মসজিদ বানাইলাই। মসজিদের দিরার শব্দর অর্থ হইল ক্ষতির মসজিদ, ক্ষতির মসজিদ অর্থ হইল ক্ষতির মসজিদ। তারা জিকাইন তোমরা এখান ক্ষতির মসজিদ কিতা লাগি বানাইলে রে? তখন তারা উঠিয়া জবাব দে, ওয়ালা ইয়াহলিফুন্না, তারা কসম খায় আর কয় ইন আরাদনা ইল্লাল হুসনা, আমরার ইরাদা বালাই ছাড়া আর কোনটা নাই। আল্লাহ এখন আল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন, আল্লাহ এখন সাক্ষী দিয়ে আল্লাহ কইতরা ইগুন হাবুলি মিথ্যাবাদী। কিতা বুঝলা আয়াতটা কি কিতা বুঝলা? আমি তোরা আরো বাঙ্গাই বুঝাইয়ে দেই। এই পৃথিবীতে এখন মসজিদ বানানি হয়েছিল একটা জায়গা, এখানে নাম আছিল মসজিদে দিরার। ওখানে আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম হকলরে তারা নিয়ে ডাকিয়া নমাজ পড়াইতা। তারার বড় উয়ামা আসলো, এর অর্থ হইল মুসলমানে মসজিদ আমাইয়া নমাজ তো পড়িবা বড় সিধে হইয়া, আর তারা আক্রমণ করিয়া মুসলমান ডে মারতা। বুঝা যাননি? আল্লাহর নবী মসজিদের দ্বারে দিয়ে যাইতরা, সাহাবাই কেরাম লইয়া তবুকর যুদ্ধ যাইতরা। যাইতে সময় তারা হাবুলিয়ে দাওয়াত দিয়া কইন, ও আল্লাহর রসুল, আমরার মসজিদ আপনি নমাজ খান পড়িল। আর আসলে এখান ক্ষতির মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমি এখন তোমার তানোর গারু মসজিদ নমাজ পড়তাম না। তবুকর যুদ্ধ থাকি ফিরতে সময় যদি আমার আল্লাহর মনসা হয় তাহলে আমি তোমার তানোর মসজিদ নমাজ পড়িমু। আল্লাহর নবী তবুকর যুদ্ধ থাকি ফিরিয়া আইতে সময় খাজ্জাজ নামটা আমার স্মরণ তাই গেছে গিয়া, তবে 80% আশা করি আর খাজ্জাজ জায়গার নামটা খাজ্জাজ হইব। আমার অনেক দিনের আগর দেখা এবারত ফাউর লিছি। সামান্য দূরই আইয়া, অর্থাৎ তারার মসজিদ থাকি সামান্য দূরই থাকতে একটা জায়গা আল্লাহর নবী আইলা। ও আল্লাহর যাতে বুধ পাইছেন আমার নবী তারার মসজিদও হামাই যাইবা। আমার আল্লাহ কইন লা তাকুম ফিহি আবাদা, ও রসুল আমি আল্লাহর যাতে কইয়ারা আর তারার মসজিদও আপনি উবাইবা না। সুবহানাল্লাহ।
জবাব
হ্যাঁ জবাব, হ্যাঁ জবাব। আমার ভাইরা, ও আল্লাহর নবীরে আল্লাহর জাতে কইছ যে ও রসুল, আমি আল্লাহর জাতে অর্ডার করি আর যাইতে যে মসজিদও আপনি নমাজ পড়তে আসলই না, আপনি হামাইবা না, ইখান আল্লাহর জাতে কইছেন তারার মসজিদ পাইবার সামান্য আগে রসুলুল্লাহ তবুকর যুদ্ধ থাকতে আল্লাহর জাতে কেনে কইলা না? বলে আল্লাহর জাতে আগে না করছে না, ও কারণে তারা বাদর দিন বাজারে এলান করবা, এনরে তোমরা নবী মাননি জানে নমাজের কথা কইলে মসজিদ আইন না। কিছু বুঝা যাননি ভাই? ও আল্লাহর জাতে তারার মসজিদর ডাল লই লিতরা, ও টাইমে আল্লাহর জাতে কইছে লা তাকুম ফিহি আবাদা, you will never stop. আপনি, আমি আল্লাহ বলছে আপনি সেখানে কখনো দাঁড়াবেন না। সুবহানাল্লাহ কইন না। কারণ তা আল্লাহ জানেন তো তারা ইনো রসুল্লাহরে দাঁড়াই নিল, ইতরা নমাজও লাগি নাই, তারা ক্ষতি করতা। আল্লাহ তাআলা অর্ডার করছেন লা তাকুম ফিহি আবাদা, আমি আল্লাহ বলছি আপনি সেখানে দাঁড়াবে না। সুবহানাল্লাহ। এখন তো দাঁড়াইতে এক জায়গা খোয়া লাগবো। লা মাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। আল্লাহ কইছেন হিনো উপাইবা না, কিন্তু নবীরে সান্ত্বনা দিয়া কইতরা আপনি ও মসজিদ গিয়ে উবকা, যে মসজিদ হইলা যেদিন বনছে এদিন থেকে যে মসজিদ আমার তাকওয়ার উপরে খাড়া। সুবহানাল্লাহ মান কইতে না। আয়াতের মাঝে মেসেজ I গেছে, আল্লাহ এখন মসজিদ কবুল করছেন, ডাইরেক্ট কই দিতরা ও নবী আপনার অধিক উপযুক্ত হইল কদম রাখার, আপনি মসজিদে দেখুয়া যেদিন পয়লা যেদিন মসজিদ যেখান বনছিল পয়লা দিন থেকে আমার কাছে যেখান কবুলিয়তর স্থান পাইছে আপনি হন দেখুয়া। এই মসজিদের আয়াতর ব্যাখ্যাত লেখরা কোন মসজিদ আল্লাহ নবীরে আল্লাহ কইছেন যেইটা, এখানের নাম হইল মসজিদে কুবা। মসজিদে এই মসজিদের অত দাম। রসুলুল্লাহ মদিনা শরীফ যখন আইলা মক্কা থেকে হিজরত করিয়া 14 দিন আসলা কুবার শহর, কোন 14 দিন তাকছেন, মসজিদ কায়েম করছেন। আল্লাহর নবী হিজরত করিয়া মদিনায় আইরা আল্লাহর নবী থান ঘরের ইয়ান দিবার আগে রসুলুল্লাহ মসজিদের ইয়ান দিছইন। কেনে আমারে যে আল্লাহ পয়দা করছে থানে ডাকি, আমার যেটা বাদে হইব, আমার যাই পয়দা করছেন তানে আমি ডাকিতাম। আলহামদুলিল্লাহ। আমরা তো এক বাড়ি থেকে আর এক বাড়ি যাইতে নিজের কল্লা আগে কিলা তো যায় হো চিন্তা করি, মাথা জানাই না। আর আগর মুরব্বী হলে কইতা ইগাও যাইতাই এই যে জায়গাতে এখন আমার ভুয়া খর বাড়ি বানাইতো বা ওটা করতো, ইনো তো মসজিদের ব্যবস্থা নাই, ওলা চিন্তা করতাম মুরব্বী হল, মানে অত মসজিদের মায়া থাকতো আগর মুরব্বী হলোর ভিতরে। আলহামদুলিল্লাহ কো না ভাই, আপনারাও আছে, আমি নাই কইেন না।
এখন মসজিদে কুবা আয়াতর ব্যাখ্যার মাঝে লেখেন মসজিদে কুবার এত দাম আল্লাহ বাড়াইলা, তাই বলে ইকান মনে করিও না মসজিদে নববী তাকিয়া মসজিদে নববীর দাম কম না, উভয় মসজিদের দাম। আল্লাহর নবী ফরমাইন আমার মসজিদে কুবার যদি কেউ আইয়া দুই রাকাত নামাজ পড়ে তাহলে রব্বুল আলামিনে তার নামায় আমল একটা উমরা হজর সব লেখিয়া দিবা। এর লাগে হাজি হল হজ গিয়া মদিনা শরীফ যাওয়ার পরে মনে মানে না, যত সময় মসজিদে কুবাত গেছেন না, জুল কিবলায় তাই মসজিদ দেখছেন না, এটা শান্তি হয় না মনে মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন বুঝবাইলা আল্লাহ কইছেন আপনি ইনো উবাইবা না, বুঝলিছেন আল্লাহর নবী আল্লাহর রসুলটে আল্লাহ সব খোলাখুলি কই দিছেন, এখান ষড়যন্ত্রের মসজিদ খোলাখুলি। আয়াত খানো 109 নম্বর, আফামান আসাসা বুনিয়ানাহু আলা তাকওয়া মিনাল্লাহি ওয়া রিদওয়ানিন খায়র আম্মান আসাসা বুনিয়ানাহু আলা শাফা জুরুফিন ফারিন ফানহারা বিহি ফি নারি জাহান্নাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ আবার দৃষ্টান্ত দিয়া কইতরা, আমরা জানাইতরা একটা মসজিদ বনছে গাঙ্গর ফারো, মানে অর্থ গাং নাই, এটা গাতারি লম্বা নিন গাত। আল্লাহ কইতরা আমার রেজামন্দির উপরে যে মসজিদ খাড়া ওখান বালা, নিনা গাতর উপরে এখন মসজিদ খাড়া যে মসজিদে তার দুজক টানের ওখান বালা। অর্থাৎ ইনো আনসার হইল আল্লাহ যখন কবুল করছেন ওখান তো বালা। সুবহানাল্লাহ কইনা। আমি কি বুঝাইতে পারছি আপনার তোরে? আল্লাহর নবী যখন বুঝবাইলা আল্লাহ কইছেন এই মসজিদও যাইতা না, তখন রসুলুল্লাহ তান দুইজন প্রখ্যাত সাহাবীরে কইলা যাও দুইজন যাও, তুমি তাই দুইজনে গিয়া সেই মসজিদের দিরারটা আগুন দি জ্বালাইয়াও। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে মসজিদ জ্বালানি হয়েছে, আল্লাহ কুরআনও কইছেন ইখান মসজিদও নাই, যদিও আয়াতের মাঝে কইছেন মসজিদান দিরারা, কিন্তু ব্যাখ্যার মাঝে লেখরা ইখান হইল এমারত বিল্ডিং। আরে মসজিদ যদি হইতো তো ইখান ক্ষতি করতো কি? এর লাগে ইখান বিল্ডিং কেন মসজিদ না, ইখান শিকারি মসজিদ। নাউজুবিল্লাহ কুকা। আমার বাইরা আমি আর মনে হয় আগে দিয়ে বেশ যাওয়া ঠিক নাই, পুরো এক ঘন্টা হয়ে গেছে। আমার এই মসজিদ সম্পর্কে আমার বাজিয়ে কইছেন খোয়ার লাগি, এর অর্থ হইল কলে কলে আমার কইছেন যে এটা মসজিদ তো দোষ সাহায্যে চলে, বলা না মাতুই না ভাই। আমরা ফারিতমান শক্তি যেখান আল্লাহ তৌফিক দিছে মসজিদ খান বলে একবারে এক এক জিও মুখা তুড়াতুড়ি খামর দরকার। আজ শবে বরাতর সান ঢুকি গেছে, আপনারা ওটা বন্ধ করিল, শবে বরাতর সান ঢুকি গেছে, মহব্বত করিয়া দিলর মাঝে মায়া ঢুকাইয়া আমার যে আলোচনা আপনার তো সামনে পেশ, দেখো আমি কোনো কিসা কইছি না রে ভাই।